তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কি কারণে করলাম? হ্যাঁ, বহু কারণ, যতগুলো কারণ বলবেন সবই ঠিক আছে, কিন্তু এর ভিতরে এক নম্বর কারণ হলো রুহের জগতে আল্লাহ আমাদের রুহগুলোকে এত ভালোবেসেছেন যে ভালোবাসার বহিঃপ্রকাশ মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। সুবহানাল্লাহ মুখে আসলো না। হিন্দুর ঘরে জন্ম নিলে বুঝতেন ঠেলা কাক কয়। জন্মগত ভাবেই আমরা মুসলমান। খুশি না বেজার? যে আল্লাহ দয়া করে রহম করে মুসলমানের ঘরে মুসলমান হিসেবে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে এক ছাত্র প্রশ্ন করলেন, হুজুর, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ। কি বুঝলেন? আপনারা তো বললেন ইসলাম, কিন্তু উনি বললেন এরকম প্রশ্ন করাই হলো কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ বলার পরে উনি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। এ আয়াতের দ্বারা বোঝা গেল যত ধর্মই থাক কোনোটাই ধর্ম না, একটাই ধর্ম, তার নাম হলো ইসলাম। জোরে বলেন তার নাম কি? আল্লাহর কথার সাথে আপনারা একমত না দ্বিমত? এরপরে আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা ভাগ্য গুণে সেই ইসলামের ভিতরে কবুল। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের ভাগ্য এত ভালো যে আমরা এমন একজন নবী পেয়েছি যিনি শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা। এই যে দরুদ শরীফ পড়লেন আপনার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এর বাংলা অর্থ কি? আমাদের নবী খালি আমাদের শুধু নবী? জোরে বলেন।
আমাদের বাংলাদেশে কিছু কিছু মুসলমান মনে করে নবী খালি নবী, এই যে নবীকে নবীর মধ্যে রাখে আর সাধারণ মানুষকে নেতা বানায় তার পিছনে চামচা হয়ে ঘোরে। এরকম আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। যেমন একজন বলেছেন যে রাজনীতির মধ্যে ইসলাম নাই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ আসতে বলেন, মনে করে যে রাজনীতি আলাদা, ইসলাম আলাদা। নবীকে নবী হিসাবে বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানে না। আমাদের নবীকে শুধু নবী কথা বলে, বিশ্ব নেতা, হ্যাঁ, সমস্ত নেতার নেতা। সব নেতার মধ্যে কম বেশি ভুল আছে, কিন্তু আমাদের নবীর মধ্যে কোনো ভুল আল্লাহ নিজেই বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অন্য জায়গায় আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হাসরের ময়দানে আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় প্রত্যেকটা নবীরা পর্যন্ত নফসি নফসি করবে, আর আমাদের নবী আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করবেন। একটা গানের মধ্যে বলে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আমাদের নবী আমাদের ব্যাপার আল্লাহর কাছে ওকালতি করে বারিস্টারি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। ভাগ্যগণে এমন নবী পাওয়ার পরে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর প্রশংসা করার কারণ হলো এই যে দেখতেছেন যে কোরআনের মাহফিল শুনতে আইছেন, আপনারা অন্তর থেকে বলবেন, শুধু মুখের কথা বললে হবে না, অন্তর থেকে জবান দিয়ে বলবেন এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ। যারা নাই শব্দটা বলেননি তারা বিপদত পড়ে গেলেন। কারণ তোমার দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। এই যে কোরআনের মধ্যে সন্দেহ নাই, এই শব্দ যারা মুখ দিয়ে বললেন না, মুখ বন্ধ করে থাকলেন, আপনাকে দুই ফেরেশতা আল্লাহর কাছে বলবে আল্লাহ কি লিখবো?
আল্লাহ বলতেছে এই তো কিছু বলেনি। তো বাম কাঁধের ফেরেশতা লেখো, ই হলো বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? তা আপনার কি বোবা শয়তান হবেন? তাহলে জবান খুলে বলেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, এই কোরআনের মধ্যে কোনো ধোকা, এই কোরআনের মধ্যে কোনো গোজামিল? মাশাআল্লাহ, আপনার তিনবারই নাই কইছেন। এখন বলেন যে সংবিধান দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ সন্দেহ নাই? তাহলে আছে শব্দ সবাই বলতেছেন না, চুপ করে আছেন, তার মানে এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। এই হাসিনা সংবিধানের দোহাই দিয়ে কিন্তু আমাকে বহু ধোকা দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ধোকার কাছে বোকা হয়ে হায় হায়। হুম, আরে কে আসতেছে আপনি কেমনে বুঝলেন? হুম, হ্যাঁ। এখন আপনার বলেন তো, আগে বললেন তিনবারই নাই, পরে তিনবারই বললেন আছে, তাহলে আপনার কোনটা ধরবেন, আগেরটা না পরেরটা? আগেরটা ধরতে গেলে আল্লাহর কোরআনকে ধরা লাগবে। কোরআনকে শুধু পড়লে হবে না, কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগবে। জোরে কোন ঠিক কি না? এই কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা হযরত ওমরকে এক সময় অর্ধ পৃথিবীর খলিফা বানিয়ে দিয়েছিলেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা। একদিন মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। এমন সময় ওসমান গনি ঢুকে বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন। ওমর ফারুক বললেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার ভিতরে একটা শয়তান আছে, এই শয়তান আমাকে ধোকা দিয়ে বলতেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। তো ওসমান বলতেছে ঠিকই তো কইছে। ওমর ফারুক বলে, ওসমান, শুধু বর্তমানকে নিয়ে যারা চিন্তা করে, অতীতের কথাও মনে করে না, ভবিষ্যতেরও চিন্তাও করে না। হাসিনা যদি খালি ভবিষ্যতের চিন্তা করত, তাহলে আজকে ভারতে পলাতে হতো না। জোরে কোন কথা ঠিক কিনা? মনে করছিল কি হনু রে। আর কতগুলো হামার মার্কা মন্ত্রী ছিল, ওরা হাসিনাকে আরো বিপদে ফেলা দিয়ে ওর আগে আউট। হাসিনা যখন বোন রেহানাকে নিয়ে পলায়, তখন আপনারা দেখছেন ছোট্ট একটা ভিডিও আছে, আমি ওটা দেখছি আর আমার চোখ দিয়ে পানি আইছে। হাসিনা খালি চারিদিকে এভাবে তাকাচ্ছে, এভাবে তাকাচ্ছে আর গুনগুন করে একটা গান গাইতেছে, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম।
কোথায় ওবায়দুল কাদের, কোথায় শামীম ওসমান? হায় হায়, এক শালাও নেই। কতজনে কত কি দিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা, আহ কি মালা গাচ্ছিল, একচল্লিশের আগে নামবি না। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন, ওসমান ভাই, বর্তমানকে নিয়ে যারা চিন্তা করবে, ভবিষ্যতের চিন্তা করবে না, অতীতের কথা মনে রাখবে না, তারা আস্তে আস্তে ফেরাউন হয়ে যাবে। ফেরাউন। ওসমান গনি বললেন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম। কার বাড়িতে? খালার বাড়িতে রাখালি করতাম। সন্ধ্যার সময় যখন ছাগলগুলো ফেরত আনতাম, খালা আমার চুল ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে, কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনের দিকে দুই তিনটা কম। আমি আবার দৌড় দিতাম, ছাগলগুলো খুঁজে খুঁজে এনে যখন খালারে জমা দিতাম, খালা আমার কান ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছ, এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি ক্যান্সেল হবে। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতা নয়, কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। এখন তাকায় দেখেন এই কোরআনের ক্ষমতা আছে না নাই? কিন্তু বাংলাদেশে হম হুম কোরআনের হক কথা বলবার গেলে একদল খাইয়া গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে, খালি এই কথাটাই কইলি, ওরে বাবা রে, ঘরের মধ্যে কে রে আমি কলা খাইনি, কে রে পাগলা, কলার কথাই তো ওঠেনি। ওমর ফারুক আল্লাহর কোরআন তো রাষ্ট্র চলায়। মাইকের সাউন্ড হঠাৎ বাড়ে হঠাৎ কমে, ভাই একরের সাউন্ড দাও তো, একটা একরের সাউন্ড দাও, এই সেম সেম করে ওটা আবার আছে আছে এখানে নাই। হ্যাঁ দেখো একটু সাউন্ডটা অ্যাডজাস্ট করে দাও। আমরা পুরানা বক্তা বোঝেন না, আর কাছের বক্তা। আমার বাড়ি কি খুব দূরে? আমি লিখতে পারতাম ঢাকা, এখন কতগুলো বগুড়ার বক্তাই লাগে ঢাকা। আমি জীবনে বগুড়ারও পরিচয় দিই না, আমি পরিচয় দিই পাঁচ পীর। কাহালু দিলেও তো তাও ফাঁকে গেছে।
এই লাটু মার্কা মাইক যখন ছিল তখন থেকে ওয়াজ শুরু করছি। লাটু বোঝেন, মুখ লাগিয়ে দেওয়া ওয়াজ করা লাগতো, আর সামিয়ানার তলে বাঁশের মাথাতে ডুঙ্গি দিয়ে খাড়া করে দিত, আর বাঁশের মাথায় দুটা করে হরণ বান্ধে দিত। যখন যে পাড়ার লোকেরা শুনবি সেদিকে ঘুরে দিত, করে ঘুরে দিত। আমি সেই সময়ের বক্তা। এটা ডিজিটাল মাইক আমার চোখে দেখছি আমি, কি টিপো কি করো, চ্যান চ্যান করে ভম ভম করে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আপনারা এখানে আয়াতের দিকে খেয়াল করে দেখেন তো আল্লাহ কি বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে কোন। হায়াত হলো বর্তমান, মৃত্যু হলো ভবিষ্যৎ। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো আমরা কি মরছি? আমরা বাঁচে আছি, কিন্তু ভবিষ্যৎ আমাদের কি আছে? মৃত্যু আছে। কিন্তু আল্লাহ আগে মৃত্যুর কথা বললেন, আল্লাহ যে খলাকাল মাউতা আল হায়াতা। বলেন তো এখানে আল্লাহর ক্যাপাসিটি কি? হ্যাঁ, আবার হায়াত। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। আরে মৃত্যুর কথা আমাদের মনে হয় না, অথচ আগে আল্লাহ মৃত্যুর কথা বললেন। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। বিষয়টা হলো আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার সাবজেক্ট হলো সুন্দর আমল। কি আমলের পরীক্ষা? সুন্দর আমল। বাপও নামাজ পড়বে, ছেলেও নামাজ পড়বে, স্বামীও নামাজ পড়বে, বউও নামাজ পড়বে। আজকে আমাদের বাংলাদেশের নেক আমল আছে, বাপ নামাজ পড়ে বেটা পড়ে না, এরকম আছে না নাই? স্বামী সামনে কাতারে জোহর নামাজ পড়ে, বাড়িতে গিয়ে বউ তিন তরকারি দেয়া গরম ভাত দিছে, স্বামী সেই খুশি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওকে না আযাব আন্নার কয়ে যখন হাত দিছে, তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই স্বামীর খবর কি, এই সামনে কাতারে নামাজ পড়লো। আল্লাহ বলে জাহান্নামী। জাহান্নামী কেন জাহান্নামী? আল্লাহ বলতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন তো ঠেলা আছে, বুঝলেন? লা ইয়ামুসসুহু।